তৃপ্তি।
আর একটু চিনি দেওয়া দরকার ছিল, ওরা চিনি পছন্দ করে না।
সবার চেহারায়।
মনে হবে তাকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখতেছেন সবাই আজকের ভিডিওটা একটু দেখবেন। আজকে চলে যাচ্ছে হচ্ছে ঢাকা। আজকে আমি, সাদিয়া আন্টি, লতা, মিফতাহুল এবং সবাই প্ল্যান করছে হচ্ছে ঢাকা যাবে। সকালে এটা একটু ই করছে, চিন্তা ভাবনা করছে সবাই ঢাকা যাবে। তো রমজান মাস এবং মিমের বাসায় সবাই যাবে। মিমের বাসায় হচ্ছে সবাই যাবে, হচ্ছে লতা সাদিয়া হচ্ছে মার্কেট করবে, সবার জন্য মার্কেট করার জন্য যাবে। এই জন্য হচ্ছে সবাই আজকে ঢাকা যাচ্ছে, তো আমাকেও সাথে নিয়ে যাচ্ছে। আসলে চলেন আমি একটু ঘুরে আসি গা। মিমের বাসা অনেকদিন ধরে যাওয়া হয় না, শারমিন বিয়েতে গিয়েছিলাম, এখন প্রতিদিন যাওয়া হয় না, তো এখন যাব। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজকের থেকে আমি বলছি কন্টিনিউ আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এখন থেকে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো আমার অনেকবার রিকোয়েস্ট করলো যে চল যাই। ওরা একটা ফোন কিনবো, সেটার জন্য আসলে বেশিরভাগ আমার যা হচ্ছে মামা আবার বললো যে ঠিক আছে তুই যাইস, তো এই জন্য আমি যাইতেছি। এমনি মন মানসিকতা ভালো না, তাও যাইতেছি। আর সুস্থভাবে যেন যাই আবার বাসায় আসতে পারি সেই প্রত্যাশা রেখে আপনাদের মাঝে চলেন এখন আমি ওদের বাসা যাই, দেখি ওরা একটু দূর রেডি হয়েছে বা কী হয়েছে। আর মিমের বাসায়, মিম আসলে জানেন মিম কত কী অবস্থা আছে বর্তমানে। মিমের বাসায় যাওয়া হচ্ছে, মানে এবারে মনে হয় হয়তো শেষবার যাওয়া হবে, মিম ঢাকা থেকে চলে আসবে, আর হয়তো মিমের বাসায় যাওয়া হবে না, এইটাই শেষ। তো রমজান মাসের প্রথম দিক দিয়ে আসলে সবাই মার্কেট করে ফেলবো, ওরা ঈদের শপিং করে ফেলবে। তো তাদেরটা দেখার জন্য যাচ্ছি আমি। অবশ্যই আপনারা যারা আমাকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কারা কারা মার্কেট এখন করতেছেন, সে প্রত্যাশা রেখে। তো আসলাম, দেখি তারা কতটুকু রেডি হয়েছে। চলেন আমি চল বাসায় মুভ করলাম, ওরা মনে হয় রেডি হয়ে গেছে অলরেডি, আমি হয়তো জানি না, সব কিছু গুছানো দেখতেছি। ব্যান তো ফোন দেওয়া রাখছি। মিফতাহুল ভালো আছো? কোথায় যাবে তুমি এখন আমার সাথে? ঢাকা যাবে মল কিনতে? হুম, তোমার মোবাইল নষ্ট হয়ে গেছে গা? এমনি টাকা শোনো, তুমি ঢাকা যাবে। এই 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 এই, তোমার নাম কি? রাবিয়া। তোমার আদর করে কেডা? আমি না কেডা? মুস্কান কই যাচ্ছ? কি লিখে যাও? নিতাল কই যাস? কি লিখে যাস? ঢাকা না রুবা? মোবাইল কিনতে যাও? ভালো।
তো আয়া রিক্সার উপরে এমন ঠেকা ঠেকছে, অন দুঃখের কথা কার কাছে কম, আইসা এখানে দাঁড়ায় দাঁড়ায় রয়েছে। দেখছেন, একটা রিক্সা পাইতাছি না, ভুল রাস্তায় বসে জ্যাম দেখা অবস্থা পুরো খারাপ। দেখেন তো রিক্সার জন্য কমপক্ষে 25 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছে, একটা রিক্সা পাই না, মাথা মাথা এমনি গরম হয়ে রয়েছে। আর ওরা এই যে পিছে বসাইছে ওদের, এখনো পর্যন্ত কি পরিমাণ যে জ্যাম দেখেন, এখনো পর্যন্ত জ্যামে দাঁড়ায় রয়েছে। এক মামার রিক্সা উঠেছে, আমি তো মামার মনে হয়েছে যাইবই গিয়ে আমার রেখা। হে লোকে গেছে আমার পিছে পিছে, আমি যতদূর গেছি ওনার আমি নিম না গেলি মিফতাল দাঁড়া করাই নি যাস। দিমুনি খবর পরে রিক্সা লেগা ইফতারি ঢাকা শহর ফোন দিমুনি। এখানেও আসছি, এখানে হলো গ্যাঞ্জাম। বলেন রোজার দিন টাইম হয়ে গেছে হচ্ছে বর্তমানে 5:30টার উপরে, তো এখনো হচ্ছে এখানে গ্যাঞ্জাম দেখতেছি। তো কি একটা অবস্থা রাস্তার মধ্যে, একে জ্যামের অবস্থা খুব খারাপ, তো আর তার মধ্যে আবার এগুলা কষ্টদায়ক একটা ব্যাপার। আমার কারণে রাস্তায় মানে মুভ করতে পারতেছি না, দেখছেন পুরোটাই জ্যাম, হসপিটালের সামনে জ্যাম।
তো জানি না যাইতে কতক্ষণ লাগবো, যাই ইফতারের টাইম কি রাস্তার উপরে হয় কিনা যায় না। তো এটা যদি ইফতারের টাইম যদি রাস্তার উপরে হয় তাহলে তো অবস্থা খুব খারাপ। তো বাসা থেকে মুভ করতে করতে কতক্ষণ লাগে যায় না। ইফতার আগে যদি ঢুকতে পারি তাহলে তো অবশ্যই ভালো হবে, যদি জ্যামটা অল্পতেই ক্লিয়ার হয়। আসলে ঢাকা শহরে আসলে দেখা যাচ্ছে ইফতারির রমরম যে একটা বিষয়, সেটা এখানে ইফতারির জন্য বিখ্যাত ঢাকা। জানেন বাংলাদেশের যত আইটেমের ইফতার আছে সেটা চকবাজার পাওয়া যায় সবচেয়ে আদিকালের এবং 100 শতাব্দী 200 শতাব্দীর আগের যে ইফতারিগুলো পাওয়া যায়। তো সেখানে আমরা একটু যাওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো হাঁটতে হাঁটতে আজকে যাইতে যাইতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে ইফতারের বিষয়গুলো। দেখেন যে যা নিয়ে পারতেছে সবকিছু নিয়ে এখানে বসে পড়ছে ইফতারি নেওয়ার জন্য। এইগুলো কি হচ্ছে মাটা মনে হয়। আসর তো আজান দিয়ে ফেলছে, একটু পর ফিরতেছে। দেখেন কিভাবে ইফতার কিনতেছে মানুষ, কি পরিমাণ ভিড়। আমি আপনাকে দেখাই, দেখেন সবাই কিনতেছে। তো ফল কেনার জন্য আসছি, আসলে রিক্সা দিয়ে দেন সুন্দর হইব। এখানে হচ্ছে কমলা, এগুলা দ্বিপদের। এটা হচ্ছে আনার। আনার কত করে? 400। আপেল আছে, মালটা, আঙুর, মোটামুটি অনেক কমই। সময় অনেক বেশি হয়ে গেছে, প্রায় ইফতারের টাইমের কাছাকাছি। তো অবস্থা দেখতে পাচ্ছেন কি খারাপ, তার মধ্যে হচ্ছে ফলটা কিনে নিয়ে যাইতেছি। দেখেন অবস্থা। না না, ওটা কি আপেল? হ্যাঁ, ও একাই না ভাই, আপনি আপেল দেন আমাকে, আপেল কমায় রাখেন।
আনার কত?
আনা লাগবে না, আপেল দেন, আপেল দেন, আপেল। রিক্সাওয়ালা মামার অনেকক্ষণ দাঁড়া করে রাখছি, মামার নিয়ে যাবো। মামা আমার জন্য অনেক কষ্ট করতেছে প্রথম থেকে। উপর উঠলাম, তো এখন হচ্ছে মিমের বাসা থেকে ঢুকবো। অবস্থা খুব খারাপ, রোজা থেকে এত জার্নি করতে মন চায় না, ঠিক আছে? তো চলো, অবশেষে আমরা হচ্ছে চলে আসছি। আইসে এখানে হচ্ছে দাঁড়াইছি, দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে আমাদেরকে, মানে কই আছি না আছি। তো কয়তলায় যেন আমি কিন্তু ভুলে গেছি।
হয়ে গেছে গা।
পাঁচতলায় না?
মুস্কান।
একটা ফোন লাগে এখন দেখি, আমি ভুলে গেছি সব। সব কয়তলায় আমাদের যাইতে হবে?
মাছ ভাই খালি সাইকেল দিয়েছে।
কয়তলা দিব?
পাঁচতলা।
জিগা লিফট কয়তলা? পাঁচতলা তাই এই করছি।
দাও।
চার মনে হয় লিফট।
হুম?
না পাঁচ হয়ে গেলে তো।
আচ্ছা, যাইতে পারে আগে।
হ্যাঁ, পাঁচ। এটা মনে হয়।
ফোন দে আগে, ফোন দে।
এত জুতা হবো না।
এটা নি দেখ, নিচের এটা নি।
না। আমি এত জুতা উতা কার?
তোরা জাগা
ভালো আছো দাদা?
পাঁচতলায় আইয়া ঠেকে রইছি। আমি এত জুতা তো আগো না।
এই জুতা দেখে আমার তোমার মনে হয়
হ্যাঁ, তাহলে আমি এত জুতা আগো আইবো কোথেকে?
জুতা আয়া চেক করবি। দাদা দাদা কেমন আছে দাদা?
ভালো।
জুতা খোলো আম্মু, জুতা খোলো, জুতা
হ্যালো।
আর দি শব্দ পাওয়া যাচ্ছে।
আমি শিওর পাঁচতলা।
আমার মনে হচ্ছে শব্দ পাওয়া যাচ্ছে, আমার মনে হচ্ছে যে না না ও না হইতে পারে, অন্য কেউ হইতে পারে।
আমি ভাবতেছি এটাই যে পাঁচতলায়।
আবো আবো I I I I I I I I. সবচেয়ে তো ওই অসুস্থ
সবার চেহারায়
মনে হবে তাকে। ও তুই মেকআপ করিস নাই,
মিম কিন্তু কোনো সময় রোজা ভাঙ্গে না, কিন্তু আমি আগে রাখতাম না, ঠিক না?
ও রাখতে পারতো না, তোর কি যেন হইতো কমলা না, কমলা কি যেন হইতো, তার কাকি টানায় রাখতো না।
আমি রাখতে পারতাম না, আমার ক্ষুধা লাগতো অনেক।
সারা জীবন আমার কাকি বা টানায় রাখতো, যাতে ওর খাবার দাবার অনেক প্রবলেম হইতো, এই কারণে ও রান্না করে একটা ঝুলাই নিয়ে থাকতো। আর আমার কাকি অনেক বেশি মানে মেয়ে বলেন ছেলে বলেন, ওরা দুটা ভাই দুটা বোন ছিল যে মানে খুব আদর করে পালছে। অনেকে আছে না ফুইটা আদরটা দেখায়, আমাদের বাপ ভালোবাসে কিন্তু ওরকম আক্ষেপ দেখাইতো না। আর আমার কাকি প্রচুর পরিমাণ, ধরেন কোনো সময় টিফিন ভুলে গেছে, আমার কাছে দৌড় পড়ে গেছে যে দুটো টাকা নিয়ে যাও আমার দিস কিছু।
আমরা আসার সময় না প্রায় ভ্যান যতক্ষণ দেখা গেছে ততক্ষণ চাই রয়েছে, আমি আইতে কই আহারে
অনেক আদর কাকি আমার দুটা মাইয়ের অনেক আদর করছে, পোলা দুটার অনেক আদর করে।
ভাল লাগলো আজকে আসা। ইফতারি টাইম গেছে তো ইফতারি তো আলহামদুলিল্লাহ মাত্র বাসায় আসলাম। মানে আমার সবাই বকতেছে কারণ
ওটা একটু নিয়ে কমাই দিয়ে
তো মাত্র আসলাম, সবাই আমার খালি বকতেছে যে আমি বলে ঢাকা শহর নতুন আসছে। আসলে আমি আজকে গলায় ফেলছি, রোজায় ধরে গেছে কিনা আমার কি জানে।
কই যাবো জানো?
ওয়াশরুমে যে পাশে পাশে।
আমি তো কিছু
তো আমি হচ্ছে কাজ করতেছে, মামা হচ্ছে বাবার কোলে নিচ্ছে, মিতাল রুমে।
আটা পেঁয়াজু 10টা আলুর চপ নাইলে বেগুনি।
আলু চপ, বেগুনি, পেঁয়াজু, এই তো।
সবাই আসি
তো ইফতারের জন্য এগুলা প্রস্তুত করছে মিমের বাসা। তো ঢাকা শহরেই প্রথমে বছর প্রথম ইফতার করবো আমি আমার বাসা।
তো জীবনের লাস্টটা তো আমার এছাড়া তো আমার আপন আর কেউ নাই কে আমি আর আহুম না ঢাকা শহর।
আচ্ছা,
বাবা
কার বাসায় আমরা
মিমি কইতেছে যে এটা আমাদের আপন বাসা, এই বাসা ছাড়া মানে ঢাকা শহর আর আপন কোনো বাসা নাই।
হ্যাঁ, একবার বিয়া কইরা ঢাকা শহরে সেটেল হয়ে যাবো।
কয়দিন দূরে খালা আহা যাওয়া হইবে,
এই মিমির বাসায় শেষ আসা মনে হয় এবার, মানে এই মিমির বাসায় এবার আসা শেষ, মানে আর ঢাকা সরকার বাসা আসা হইব না আমার জানা মতে।
জানা থেকে আসেনি জানা।
না, শ্বশুর বাড়ি থাকলে আসতে পারতাম, শ্বশুর বাড়ি তো নেই।
থাকতেও পারে।
আমি তো কইতে আছি একবার বিয়া কইরা তারপর আবি।
তাই ঢাকা শহর বিয়া করুম গেলে গ্রামে মানুষের অভাব আছে।
কি আমি তো হে আর এটা আনছি কয়দিন, এক তারিখে বাজার করছি।
ধনে পাতা বেশি দিন রাখা যায় না তো।
হ্যাঁ, এক তারিখে আনছি বাজার।
রুমটা অনেক সাজানো গোছানো, মোটামুটি অনেক সুন্দর করে গোছানো।
চলে যাবো বুঝেছো, সেজন্য সবকিছু গুছিয়ে ধুইতাছি।
কই দেশের বাড়ি যাবা গা একবারে?
হ্যাঁ, ফকির নিতে জানোস না,
না সত্যি
আমার দালালে জিগাইতাছে
মজা পাস।
আমি যদি মজা লেগে থাকে তাহলে মিমি আছে, এ সাদিয়া আছে, জিজ্ঞেস করো।
বাড়িতে জমিন কিনছো না? আমি হ জমিন কিনছে, দেশে যাবে না তো। দেশে যাবে, দেশে কি ঘর উঠাইছে? আমি ঘর উঠায় নাই, ঘর উঠাইবো, জমিন কিনা হয়েছে।
মিফতাহুল, তোমার মিমানটি তো ইয়ে যাবো গা, গ্রামে যাবো গা।
এতদিন ধরে থাকি না, সবাই অনেক আদর করে, বুঝছো।
বাবুর বাসায় যাইবা তোমরা?
কি ওখানে কি বিল্ডিং উঠাইবা না ভাড়া থাকবা?
আর আমার এই বাসাটাই মনে কর লোকজন আহে আর সবার সাথে ভালো,
ভাল লাগে ভাই বাসাটা নীরব স্তব্ধ, খুব ভাল লাগতেছে আমার কাছে।
সবাই অনেক আদর করে।
মিম চলে যাবো গা।
অনেক টাকা ভালো দেয়।
মুস্কান আর আবদিয়া খাইছে
এই বিল্ডিং এর সব আবার খালি হয়, এই পাশে সব খালি।
ঠিক আছে, তা আমি ঢাকা শহরে একটা বিয়ে করলে এরকম একটা ফ্ল্যাট বাসা নিতাম।
এটাই নিয়ে
শোনো, ফ্ল্যাট বাসা এখানে ভাড়া যদি 15,000 হয়, সার্ভিস চার্জ আছে 3,000, বুঝছো?
ওরে বাবা,
এরপর কারেন্ট বিল মনে হয় তোমার গ্যাস বিল তো মনে করো 1600 না কত যেন,
মিলে দিলে মানে বাসার পিছে 25 থেকে 30 হাজার টাকা যায়।
তাহলে 25,000 টাকা মনে করো বাসার পিছনে তুমি ওয়াইফাই এটা ওইটা হ্যান ত্যান।
ঢাকা শহর গ্রামে 25,000 টাকা একটা সংসার চলবে বড় এক মাসে বিএপি পাবে।
দেশের কথা কইলাম।
তো আইসা সবাই কাজে পড়ে গেছে, আমরা তার ছেলে মানুষের কোনো কাজ নেই। মামাই গেছে হচ্ছে নিচে ইফতারি আনার জন্য, আর মিমি আর হচ্ছে কুইং হচ্ছে ইফতারি তৈরি করতেছে।
আর বাসা লাগবো না রে নষ্ট।
4 দিন না, আজকে 5 রোজা না, 2 দিন বাসায় ইফতার খুলছি, 2 দিন কুইং বাসায় ইফতার খুলছি, 5 দিন তোমার বাসায় ইফতার খোলা হইতেছে।
উজু করে আহি, উজু করে আহি। জোহরের নামাজও পড়তে পারি না, আসরের নামাজও পড়তে পারি না আজকে।
কে দেয় এটার জন্য?
পড়তে পারি না, এই যে গাড়িতে
কাঁচা ফুলের
কি
তো দেখেন আপনারা, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে উজু টুজু করে রেডি হই, কারণ সময় অল্প আছে, ইফতারের টাইম।
আঙ্গো আদিব কি করে?
শুরু করেন, শুরু করেন মামা খান।
পানি খা, পানি খা। ইফতার দোয়া করিস তোরা, মনে করে
ইফতারের দোয়া ইফতার খাওয়ার পরে পড়তে হয়, আগে না।
পরে।
জি, বিসমিল্লাহ বলে শুধু খাওয়া শুরু করবা, খাওয়া দাওয়া শেষ করবা, তারপরে শুকরিয়া।
খেজুর কই?
এম করস কে?
খাইতেছি, মজা।
মাইরে মার খাবি কান দিয়ে খাও।
এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। সারাদিন ক্লান্তি, এটাই শেষ।
আল্লাহ রে, দিছিলি কাম পাকাইয়া।
অনেক ঠান্ডা ভাই, পানি দিতে পারো।
না, এটা তো ঠান্ডা পানি ডালা আমার লিগা।
এনাফ, আর কিছু চলবো না,
ঠান্ডা পানি ডাল।
পানি খাওয়া না?
মনে হলো এটা খাই সবচেয়ে। এটা ভিতরে একটু ডালিয়া দেন দি পাইয়া।
আর পেটে যাইব না কিছু।
মিক্স করেন না, করেন না, দেন ঠান্ডাই খাবো। আচ্ছা, হে জানেন আপনি?
দাও দাও,
আমি প্রথম রোজার দিন বরফ খাইছি কামড়াই কামড়াইয়া।
I will try. তোরা কলি।
এটা খাওয়ার পর যে একটা তৃপ্তি, হায় হায় রে।
আর একটু চিনি দাও তাকে ছিল, ওরা চিনি পছন্দ করে।
আসো,
তো ইফতার খাওয়া শেষ করছি, এখন হচ্ছে মিম।
ইফতার শেষ করে তারপর হলো আসছি না মুড়ি খাইবে।
হুম, বাবু এখন আসে নাই বাইরে থেকে।
আবার কি ভাইয়ার জন্য হচ্ছে অপেক্ষা করতেছি।
বাজে কয়টা এখন?
তো ইফতারের সামগ্রী যা আনছিল অর্ধেক খাই ফেলছে, আমি নিজেই, মানে ভাজা পোড়া।
ওই সব খাইছে আর আঙ্গু সবার লেগে কয় পিস রাখছে এবার বুঝেন।
5।
না, আমি নামাজ মানে ইফতার খাইছি খালি এক গ্লাস পানি আর হচ্ছে একটা বেগুনি খাইছি আর একটা পেঁয়াজি খাইছি।
তা তুমি এটি সব খাইলা কে?
পেঁয়াজি খাইছি, আমার দেখা দেয় সবাই খাইছে।
সব কি তোমার লেগে?
আমি একটা পেঁয়াজি খাইছি, লতা খাইছে, লতা খাইছে, মামাও খাইছে, মিমিও খাইছে,
কেউ খায় নাই কে? ওরা খাইছে বলে এক পিস করে।
আমি এক পিস করে এই
আমি এক পিসি খাইছি।
আমি খাই
খাইছি।
আমার মন ভালো না, এই জন্য আমি খাইনি। আমার মন ভালো না,
আল্লাহ খাই এখন খাই।
আমি বলে খাইছি।
আমি দুটা বেশি খাইছি কারণ
এতগুলো আনছে আমার দুলা ভাই, দেখলাম পোকারা।
ওই যে মিমি কইতাছে
আমি বেশি খাইছি কারণ হইছে দেখি পেঁয়াজও বেশি, এলে আমি পেঁয়াজও খাই।
না, স্পেশালি কি তুমি যেমন খাইছো না, আমার ওইটাতে একটু লোভ লাগিয়ে আছে গা।
না কি হইছে আজকে পেঁয়াজগুলা এগুলা মজা ছিল, আসলে মজা ছিল না।
আসলে মজা হয়েছে।
আমি একটা খাই, এক পিস খাই, কিন্তু আজকে খাইছি দুইটা
আজকে ভালো লাগছে খাইতে।
বাবা মা সিস্টেম দেয়,
মজা লাগছে, সবাই ছিল যে।
মাখো মাখো মাখো।
মাখ মই যে ভাইয়ার লিগে বাইরে একটা ফোন
তো ওয়েট করি আমরা তার জন্য। কোনো খাক না থাক, তারা রাখে খাওয়াটা আমাদের।
ও বেশি মুড়ি খায় না, তুই বাসা থাক, খায় না ও মুড়ি।
ফোন দিয়ে দেখ কি কয়, যদি কয় যে না
নামাজ পড়তেছে না কি কে জানি।
একটা আলুর চপ আছে, দুইটা আলুর চপ আছে, একটা বেগুনি আছে, দুইটা পেঁয়াজও আছে।
নামাজ শেষ বিট লবণ দেই
না কাটে
না, বিট লবণ পরে, আগে মাই খেলো।
ক্যামেরা আগেরটা খাইয়া দিস.
অন্যান্য জীবনে যায়ও না, খাইও না।
এ লেগে তুই বুঝোস না, মনে করিস কি আমরা নর্মাল, অন্য জায়গায় খাইলে তুই বুঝতি আসলে আমরা কতটা ফাস্ট।
তোর বউ হাতে খাইবো।
এই কালকে কিন্তু মুড়িতে তেল কমেছে, আজকে তেল কমলে কিন্তু খাই না।
এই তো তেল পরিমাণ মতো তো দিন, বেশি দিলে কি হইব?
এই তুই তোর মতো করে মাখ, ও কি করলো না করলে দেখে লাভ নাই।
না কমে।
হ্যাঁ ও খাইবে, আমরা বই থাকবো।
হ্যাঁ, পরে লাস্টে বাবু যে মাখুন না মাসে দোষ হইব।
আসলে আমরা তিনজন একসাথে হলে একটু জরগাটি জরগাটি লাগে লাগে।
তুই তোর মতন করে মাখবো আমি।
দেখছেন কালকে গাইনা তেল আনছে অরিজিনাল। হ্যাঁ, লতার ছেলের জন্য। হ্যাঁ, আসলে আসার কি হইলো?
গাইলে তেল
হ্যাঁ, মানে ওইটা একবার অরিজিনাল সরিষার তেল।
তো গাইলে তেল ওদের সবাই গায় বেশিরভাগ।
আরে না গো, অরিজিনালটা পাইবো কই?
অরিজিনালটা তো গাইন গাইন বলতে ওই যেগুলা
আদে হন তুই আমার হিগাস আমার বাসায় সারা জীবন খাওয়াইলো ইয়ের গাইনের তেল, তুই কথা আমার গাইনের তেল হিগাস।
সর্ষের তেলটা সবাই দেই। ও তাহলে ঠিক আছে, আমার নানা টাইম রাজি আছি। আমার নানা ও
5-6 বছর 7 বছর বেশি খায় না।
আগে আগে এই সর্ষের তেল খেতে বেশি।
আগে আগে ব্যান্ডার এই সব মিলাইয়া গাইতে বাঙ্গাই আনতে।
আর বেন্না গাছই তো এখন নাই, গাছ নাই।
আর এখন গাছ আছে নি?
ওই যায় এটা কি
আমরা যে খাইছি
তো একটু টেস্ট করে আমি দেখবো না খাই কি
এমনি আজকে খাইতে খাইতে দে।
অন্য কিছু খাও, আলু চপ বেগুনের চপ খাও কি লেগা?
তো অন্য কিছু খাবো কি আমি এটাই তো খাই দেখবো।
কালকে আমি আন মনে দিই এমনি।
ওকে আর কিন্তু সহ্য হচ্ছে না, তুই মা
সত্যি একটা কথা,
আমার চাতানে লেগে এই মুখে দিস
এই একটা কথা হলো, দেখেন কত ভালো বান্ডার তোরা এলাইছে।
বলি বলি সব তুই দুবি
এই যে হচ্ছে মুস্কান, কে আমি তুমি কে
এটি পুরো মাসের কাম ইফতারের পরে
দৈন্য মানুষ আছে, টেনশন নাই।
আছে মানুষ আছে, তাহলে সমস্যা নেই।
মাছের থাকতে কোনো টেনশন আছে
না মাছ বেড়াতেছে না, না আমরা
এই যে আরো সমস্যা না,
বেড়াতে এলে কি আমরা আমরাই তো
আমরা
তুমি ওর বাড়িতে যাই দেখে তুমি কোনো রেসপন্স দাও না দেখে। হ্যাঁ
আমরা আমরা
ও মা তোমার
হ্যাঁ
সব সময় মুখের সামনে থাকস তো,
ডাকে মা
হ্যাঁ,
এর কোনো দাম
তো কালারটা খুব সুন্দর আসতেছে আলহামদুলিল্লাহ।
দেখ এলাকা মানুষ যদি
কালা
মিমি একটা গ্যাসের ট্যাবলেট থাকলে খাওয়াই আমারে।
এই জায়গায় সারা বছর থাকলেও কি দেখা যায়, কিন্তু আইলে
আছে গেছে ট্যাবলেট
মিম রাইলে আমরা সবাই পেন দিই প্রচুর পরিমাণে, মানে কষ্ট দিই।
এই খাবে তো
মিমের বাসায় আহি কবার পেন দিলাম কবার
না
কে ওইবার কে যে
মিমের বাসা বিক্রমপুরে এত কইছি যাইমু যাইমু, আর যাইতে যাইতে ওর বাসায় ছেড়ে দিছে। আর এই যে শারমিন আমার বিয়ার সময় আইছি, হে যে বিটতলা বাবার নিয়ে একবার গেছি, পরে আবার কইছিলাম যামু, আর যাওয়া হয় নাই কে।
হ্যাঁ বিক্রমপুর যাওয়া হয়েছে মামা যাইতে একবার একবার আর যায় নাই, কইছে কি যাই আবার দাঁড়াইব।
তেল তো হয় না ভাই, একটু তেল দাও।
এই আর তেল গাধা কথা কম না, পাগল ছাগল।
শুক না শুক না ভালো লাগবে না মিমি, বিশ্বাস করে না। কালকে তেল কমেছে না লতা কষে ক সাপোর্ট দে,
আগে লাগলে দিব না, আগে মাইকা দো।
লাগলে দিবি না, এত কাঁচাল পারিস না। তেল দেওয়ান যাবো, তেল এমন না ফুরাই যাইতেছে।
তুই তোরটার মধ্যে নিয়ে তুই যদ্দুর মতো অর্ধ মাইকা তেল খাইস।
আমার একলা খাইতে দিব না। দেখেন আমার লোক কি অবিচার করতেছে।
এই মাইয়া মাইসে জানে কোন জিনিস কম কোন জিনিস বেশি, ও দিকে।
আজব তো তুই খাবি।